বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের অবস্থান নিয়ে নানা চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। কেউ কেউ মনে করছেন দলটি হয়তো সময়ের পরিক্রমায় আবারও রাজনীতিতে নতুন করে ফিরতে পারে। তবে অনেক বিশ্লেষকই বলছেন আওয়ামী লীগ এমন এক অপরাধের বোঝা বইছে যা থেকে তাদের ফিরে আসা প্রায় অসম্ভব। বিশেষ করে একাধিকবার রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে গণহত্যা, গুম, দমনপীড়ন এবং কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে দলটি সাধারণ জনগণের আস্থা হারিয়েছে পুরোপুরি।
1971, a new nation is born.
স্বাধীনতার পর থেকে দেশের রাজনৈতিক ইতিহাসের পাতা উল্টলে দেখা যায় আওয়ামী লীগ বারবার দেশের মানুষের রক্তে নিজেদের হাত রঞ্জিত করেছে। 1972 সাল থেকে 1975 এবং 2009 সাল থেকে 2024 এই দীর্ঘ সময় জুড়ে দলটির ক্ষমতায় থাকাকালীন একাধিকবার গণহত্যার অভিযোগ উঠেছে। পুলিশ ও রক্ষী বাহিনী ব্যবহার করে বিরোধী দল দমন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে বহুবার উঠেছে। 1975 সালে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল আওয়ামী লীগ। এরপর সামরিক শাসনের মাধ্যমে দলটি রাজনীতির বাইরে চলে গেলেও 1996 সালে তারা আবারও ফিরে আসে। পরবর্তী সময়ে 2009 সালে শেখ হাসিনার নেতৃত্বে দলটি যখন দ্বিতীয়বার ক্ষমতায় আসে, তখন থেকেই শুরু হয় রাজনৈতিক প্রতিপক্ষ দমনের পরিকল্পিত রাষ্ট্রীয় দমন পীড়ন। 2009 সালে বিডিআর হত্যাকাণ্ডের পর থেকে আওয়ামী লীগ সেনাবাহিনীকে নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে। অনেক বিশ্লেষকের মতে বিডিআর বিদ্রোহের ঘটনা ছিল আওয়ামী লীগের পরিকল্পিত ষড়যন্ত্র, যাতে সেনাবাহিনীর ভেতর ভীতি ছড়িয়ে দিয়ে তাদের দুর্বল করা যায়। পরবর্তী সময়ে একে একে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের অবসর কিংবা বিতর্কিত উপায়ে সরিয়ে দিয়ে আওয়ামী লীগ সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ নিতে চেয়েছিল। তবে শেষ পর্যন্ত তাদের সেই পরিকল্পনা পুরোপুরি সফল হয়নি। আওয়ামী লীগের সবচেয়ে বড় বিতর্কিত দিক হচ্ছে ভারতের প্রতি তাদের নীতিগত আনুগত্য। বিশ্লেষকদের মতে দলটি বরাবরই ভারতের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে, যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। ফারাক্কা বাঁধ থেকে শুরু করে ট্রানজিট, বাণিজ্য চুক্তি, সামরিক সহযোগিতা সহ সব ক্ষেত্রেই আওয়ামী লীগ ভারতকেই সুবিধা দিয়ে আসছে। ভারতের স্বার্থ রক্ষায় দলটি এতই অগ্রসর ছিল যে অনেকেই মনে করেন আওয়ামী লীগ মূলত ভারতের রাজনৈতিক সম্প্রসারণের জন্যই কাজ করছে এবং এরই একটি অংশ।
এই দলটি শাসনামলে একাধিকবার দেশের সার্বভৌমত্ব বিপন্ন করেছে। সামরিক বিশ্লেষকদের মতে, ভূ রাজনীতির দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় সামরিক হুমকি ভারত ও মিয়ানমার। অথচ আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ধরে এমন একটি পররাষ্ট্রনীতি অনুসরণ করছে যা মূলত ভারতীয় স্বার্থকে রক্ষা করছে, বাংলাদেশের স্বার্থকে নয়। সীমান্ত হত্যা, পানির সংকট, বাণিজ্যিক বৈষম্য, নিরাপত্তা হুমকি, কোনো ক্ষেত্রেই আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে কণ্ঠ তুলতে পারেনি, বরং তারা বরাবরই এই বিষয়গুলো এড়িয়ে গেছে। বিশ্লেষকদের মতে, সামরিক বাহিনী এবং আওয়ামী লীগের মধ্যে ঐতিহাসিকভাবে একটি অবিশ্বাসের সম্পর্ক রয়েছে। 1975 সালের পর থেকেই সেনাবাহিনী আওয়ামী লীগের ভারতপন্থী নীতির বিষয়ে সন্দিহান ছিল। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে সামরিক বাহিনীর উপর তার নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা ছিল সুস্পষ্ট। তবে 2024 সালের জুলাই আগস্ট বিপ্লবে দেখা গেছে সামরিক বাহিনী শেষ পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ নেয়নি। বিশেষজ্ঞদের মতে, জাতীয় নিরাপত্তার স্বার্থে সামরিক বাহিনী আওয়ামী লীগের চেয়ে দেশের সার্বভৌমত্বকেই বেশি গুরুত্ব দিয়েছে। আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের শেষ পর্যায়ে এসে দেখা গেছে তারা জনগণের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে। নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা, রাজনৈতিক প্রতিপক্ষের ওপর দমন নিপীড়ন, হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার, গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এসবই আওয়ামী লীগের স্বৈরাচারী চরিত্রকে উন্মোচিত করেছে। দলটি দেশের সাধারণ জনগণকে প্রতিপক্ষ মনে করে এসেছে এবং জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার মাধ্যমে ক্ষমতায় থাকার চেষ্টা করেছে। সাম্প্রতিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ এখন প্রায় শেষ হয়ে গেছে। জনগণের গণ অভ্যুত্থান এবং সামরিক বাহিনীর নিরপেক্ষ অবস্থান শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে পারেনি। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, আওয়ামী লীগ এখন একটি জনবিচ্ছিন্ন রাজনৈতিক সংগঠনে পরিণত হয়েছে, যাদের রাজনৈতিক পুনর্বাসনের কোনো সম্ভাবনা নেই। এই পরিস্থিতিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার প্রশ্ন আওয়ামী লীগকে একটি হুমকি হিসাবে বিবেচনা করা হচ্ছে। যদি ভবিষ্যতে আওয়ামী লীগ আবারও রাজনীতিতে ফিরে আসে, তবে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা আবারও ঝুঁকির সম্মুখীন হবে। একমাত্র ভারতের স্বার্থ রক্ষার জন্যই দলটি ক্ষমতায় থাকতে চায়, যা বাংলাদেশের জনগণের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই বাস্তবতায় আওয়ামী লীগের জন্য রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নেই। তবে দলটি যদি কোনোভাবে পুনরায় সংগঠিত হতে পারে, তাহলে বাংলাদেশের গণতন্ত্র, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য সেটি হবে সবচেয়ে বড় বিপদ।